নমস্কার বন্ধুরা, অল অ্যাবাউট icds চ্যানেলে। আর আজ ছিল পোষণ ভি পড়া ভির দ্বিতীয় দিন training. তো দ্বিতীয় দিন training এর দিনও আমরা ঠিক সেম 9:30টার দিকে এসে পৌঁছে যাই আমাদের training সেন্টারে। যেহেতু আগের দিন 9টায় হওয়ার কথা ছিল, বা শুরু হয়েছিল 10টা থেকে, সবাই আসতে একটু লেট হয়েছিল, সেজন্য আজকে আমরা একটু দেরি করে 9:30টার দিকে এসে চলে আসছি। আর 9:30টাতে এসেও দেখি আজও কিন্তু সেরকম কেউ আসেনি, আমরাই প্রথম প্রথম এসেছি আর আমাদের সিনিয়র কয়েকজন দিদিরা এসেছে। তো এসেই দেখি টিফিনের ব্যবস্থা আগে থেকেই রেডি করা ছিল। তো আমরা এসেই প্রথমে টিফিন হাতে নিয়ে নিলাম। তারপরে এবার চলে গেলাম বাইরে, যেহেতু ফাঁকা মাঠ ছিল, তো তারপরে আমরা মাঠে গিয়ে বসে বসে টিফিন খাওয়া শুরু করে দিলাম। আর টিফিন খাওয়া হয়ে যাওয়ার পর আমরা নিয়ে নিলাম চা। তারপরে আমরা এখানে চাও খেতে শুরু করে দিলাম। যেহেতু কেউ এখন আসেনি, তো আমাদের টিফিন আমরা শেষ করছিলাম, কেননা training আবার শুরু হয়ে যাবে সেজন্য। তারপর আর দেখছো আগের দিন টিফিন খেয়ে সবাই কত নোংরা করে রেখেছে মাঠটা। তো যাই হোক, তারপরে আমাদের training শুরু হয়ে গেছিল। তো training হওয়ার পরে তারপরে আমাদের লাঞ্চের ব্যবস্থা ছিল। প্রায় 2টো থেকে আমাদের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। তো 2টো থেকে আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছিল। তো এখানে দিয়েছিল ডাল, আজকে ছিল মাটন, আর একটা চাটনি, আর একটা আলু ফুলকপির তরকারি হয়তো, আর পাঁপড় ভাজা, আর একটা ছিল সন্দেশ। তো আজকের খাবারটা বেশ ভালোই ছিল, আগের দিনের খাবারটা অত ভালো ছিল না, এই নিয়ে কমপ্লেন করেছিল সবাই, তাই জন্য আজকের খাবারটা ওরা বেশ ভালোই দিয়েছে। আর তারপরে দেখো এখানে যে যার মতো বসে গেছে খেতে। এরপরে আমাদের সেকেন্ড হাফের training শুরু হয়ে যায়। আর এখানে একটা অভিনয় করে দেখাতে বলা হচ্ছিল যে কোনো বাচ্চা যদি anganwari সেন্টারে যেতে না চায় তাহলে তার জন্য কি করণীয়, আর সেটাই এখানে দিদিরা অভিনয় করে আমাদের দেখাচ্ছিলেন। তো বেশ ভালোই হয়েছিল অভিনয়টা। তারপরে এই অভিনয় দিয়ে আমাদের আজকের training এখানেই শেষ হয়। ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, টাটা।